হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল ভুনা। এর জন্য আমি এই যে ছোলার ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর সাথে লাগছে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। চলো চলে যাই রান্নাঘরে। চুলাইতে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে একটু সাদা তেল নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, গোটা জিরে, তেজপাতা।
দিয়েছি।
এটা ফোড়ন হিসেবে ব্যবহার করছি। এটা ভাজা হয়ে গেলে আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই ছোলার ডালটা তোমরা লুচি, পুরি, গরম ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আমি আজকে লুচি দিয়ে খাবো, খুব ইচ্ছে করছে লুচি খেতে, তাই লুচির সাথে ছোলার ডালটা সত্যি খুব জমে যায়। তোমরা অবশ্যই অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে। আমি এর মধ্যে আরও দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, একটু সামান্য নেড়ে চেড়ে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে মশলাটা না কষালে মশলাটা পোড়া লাগতে পারে, তাই সামান্য একটু জল নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। বেশ কিছু সময় নিয়ে আমি আসলে কষিয়েছি, এই চার পাঁচ মিনিটের মতো। তারপর কিছু আলু দিয়ে দিলাম, টুকরো করে কেটে রাখা আলু। যদিও আলুটা আমি হাফ বয়েল করে রেখেছিলাম, তোমরা এমনি আস্ত আলু ব্যবহার করতে পারো, কিন্তু আলুটা সিদ্ধ করে নিলে ভালো হয়, কারণ যেহেতু এটা বেশি সময় রান্না করব না, ডালটাও সিদ্ধ করা। এবার মশলাটা কষা কষা হয়ে গেলে এর মধ্যে আমি ডাল সিদ্ধটাও দিয়ে দিলাম। এবার বেশ কিছু সময় ধরে কষাবো। তার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। মশলাটার সাথে ডাল আলুটা যত কষাবে তত আর কি ডাল আলুর স্বাদটা আর কি মানে ভুনাটা বেশি মজা হবে। আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি কিন্তু বন্ধুরা, আসলে এত সময় ধরে দেখানো সম্ভব না। এর মধ্যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিলাম, ঢাকা দিয়ে ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। তোমরা অবশ্যই পরিমাণ মতো জল দিবে, যেহেতু ডাল আলু দুটোই সিদ্ধ তাই আমি অল্প পরিমাণে জল দিয়েছি। এবার হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে। আমি আর বেশি সময় জাল করব না, আমার প্রায় হয়ে গেছে, মাত্র দু মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে। এবার আমি লুচি ভাজবো। গরম গরম লুচির সাথে ডাল ভুনা সেই মজা। আমার লুচি ভাজা শেষ, এবার আমি ডাল ভুনা দিয়ে মজা করে খাবো। আর সেই সাথে একটু মিষ্টি না হলে জমছে না, আমি সাথে একটু মিষ্টিও বানাবো। কেমন হয়েছে আমার রেসিপি রেসিপিটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে, আর অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করে খাবে। আমার মিষ্টি বানানো চলছে সাথে, আর সেই সাথে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো।